আওয়ামীলীগ ফিরবে, অবশ্যই ফিরবে, তবে সেটি হচ্ছে বিচারের জন্য, ফাঁসির কাস্টে ঝুলার জন্য।
হাসনাত আবদুল্লাহ। আজকে আমরা জানব ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ সম্পর্কে। কে এই হাসনাত আবদুল্লাহ? হাসনাত আবদুল্লাহ হলেন একজন বাংলাদেশি ছাত্রনেতা ও 2024 কোটা আন্দোলনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন আহ্বায়ক। হাসনাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির আহ্বায়ক ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছেন। হাসনাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের 2016-17 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। কুমিল্লার দেবিদ্বার থানার দেবিদ্বার সরকারি রিয়াজউদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগ থেকে 2014 সালে মাধ্যমিক পাশ করেন এবং পারুয়ারা আব্দুল মতিন খসরু কলেজ থেকে বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। 2024 সালের 12 অক্টোবর তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আবদুল্লাহ সরকারি চাকরিতে কোটা বিরোধী ছাত্র আন্দোলন এর অন্যতম সমন্বয়ক ছিলেন, যা পরবর্তীতে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে অপসারণের আন্দোলনে পরিণত হয়। তিনি নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সার্জিস আলম এবং অন্যান্যদের সঙ্গে জাতীয় পর্যায়ে স্বীকৃতি লাভ করেন। 2024 সালের জুলাইয়ের মাঝামাঝি সময়ে যখন তিনি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরও কয়েকজন শিক্ষার্থীকে পুলিশ আটক করে, এই সময় প্রতিবাদের মাত্রা আরও তীব্র হয়ে ওঠে। এরপর 5ই আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দেশ থেকে পালিয়ে যান। হাসনাত জানান যে তাদের লক্ষ্য পুরোপুরি পূরণ হয়নি এবং হাসিনার পদত্যাগের পর তাদের দল চিরতরে ফ্যাসিস্ট ব্যবস্থা বিলোপ করতে চায়। তিনি এবং তার সংগঠন নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকার গঠনের আহ্বান জানান। 2024 সালের 24 ডিসেম্বর ফ্রান্স ভিত্তিক সংবাদ সংস্থা AFP একটি সংবাদ প্রকাশ করে, যাতে অভিযোগ করা হয় সময় টিভিকে কর্মরত 5 সংবাদকর্মীর একসঙ্গে চাকরি যাওয়ার ঘটনায় হাসনাত আবদুল্লাহর সংশ্লিষ্টতা ছিল। সিটি গ্রুপের চেয়ারম্যান ও সময় টিভির পরিচালক মোহাম্মদ হাসনাত বিসিবিকে জানান, নিশ্চিত করেন যে হাসনাত আবদুল্লাহ সহ 15 জনের একটি দল তাদের অফিসে গিয়ে কয়েকজনকে চাকরি থেকে বাদ দিতে চাপ দিয়েছিল। তবে হাসনাত আবদুল্লাহ সিটি গ্রুপে যাওয়ার কথা স্বীকার করলেও চাপ দেওয়ার কথা অস্বীকার করেন। এছাড়াও একটি পোস্টে হাসনাত আবদুল্লাহ AFPর বিরুদ্ধে মিথ্যাচার করার অভিযোগ আনেন। সংঘর্ষ থামাতে গিয়ে তোপের শিকার। 2025 সালের 26 জানুয়ারি দিবাগত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ থামাতে এলে হাসনাত আবদুল্লাহ তোপের মুখে পড়েন। সেনাবাহিনীকে নিয়ে মন্তব্য। 2025 সালের 21শে মার্চ সেনাবাহিনীকে নিয়ে হাসনাত আবদুল্লাহ একটি ফেসবুক পোস্ট ঘিরে আলোচনার প্রেক্ষিতে নেত্র নিউজ একটি প্রতিবেদন প্রকাশ করে। সেখানে সেনাবাহিনীর আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর মন্তব্য প্রকাশিত হয়। ওই প্রতিবেদনের উদ্ধৃতি করে দৈনিক প্রথম আলো তাদের অনলাইন সংস্করণে হাসনাতের বক্তব্য অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার নেত্র নিউজকে বলল সেনা দপ্তর শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করে। হাসনাত আবদুল্লাহর বাড়ি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার গোপালনগরে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে সরকার পতন পর্যন্ত আলোচিত সমন্বয়কদের অন্যতম হাসনাত আবদুল্লাহ কুমিল্লার গ্রামের বাড়িতে পারিবারিক আয়োজনে ঘরোয়া পরিবেশে তার বিয়ে সম্পন্ন করেন। এক বছর আগে আত্মহত্যা করতে চেয়েছিলেন বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তার এক ফেসবুক পোস্টে তিনি লেখেন, আমি যে কোনো সময় আত্মহত্যা করতে পারি। ঠিক যতগুলো কারণে আমার বন্ধু মঞ্জু গতকাল SM হলে আত্মহত্যা করেছে, আত্মহত্যা করার জন্য আমার কাছেও ঠিক ততগুলো কারণ রয়েছে। উদ্যম তারুণ্য পেরোনো প্রান্তিক বয়সে এসে সেন্ট্রাল লাইব্রেরির নির্জনতায় বসে মাঝে মাঝে আমি ভাবি, আমি এখন পরিচয়হীন, পরিচর্যাহীন বেকার। আমি না ছাত্র, না পেশাজীবী, না কারও দায়িত্ব নেওয়ার যোগ্যতা।